নমস্কার সবাইকে, আমি ইতি। নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আমাদের এই বাড়ির ভিডিও, আমার মায়ের বাড়ির ভিডিও। প্রথমে যেটা দেখালাম ওটা আমাদের বহু পুরনো গেট, আর আমাদের বাড়ি তৈরি হচ্ছে তোমরা সবাই জানো, আমি একটা ব্লগে দিয়েছিলাম ইউটিউবে। তো দেখতে পাচ্ছ অর্ধেক কমপ্লিট হয়েছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো আজকে আমি এসেছি রথযাত্রার দিন, খুব ভালো দিনে এসেছি। তো আজকে আমি আগে দেখিয়ে দিই সব কিছু, তারপর বলছি। এটা হচ্ছে আমাদের সিঁড়ির তলায় রান্নাঘর করেছে বাবা। তো এখানে বেসিন বসানো হবে, কিনে এনে বসাবে। তো যেহেতু রাস্তার সামনে আমাদের বাড়ি, তাই জন্য রান্নার ঘরের সামনে একটা ছোট্ট জানালা রেখেছি। তো রান্নাঘরের সামনে বেশি বড় জানালা না রাখাই ভালো। আর এটা হচ্ছে ডাইনিং, এখনও প্লাস্টার হয়নি। আমাদের দুটো রুম প্লাস্টার করেছে, তাও আর মেঝেটা এখনও দেওয়ালগুলো করা হয়নি। আর কাচের জানালাগুলো লাগানো হয়নি, মানে জানালাগুলো সব কাচের করেছে। তো কাঁচ পাল্লাগুলো এখনও আনা হয়নি, করছে আস্তে আস্তে করবে। আজকে পুজোটা দিচ্ছে এই কারণেই, কারণ কারণটা পরে বলছি। এখানে রয়েছে ড্রেসিং টেবিল, খাট, বহু পুরনো। আমার মায়ের যখন বিয়ে হয়েছিল তখন আমার দিদুন দাদুরা দিয়েছিল আমার মাকে। তো এই সম্বন্ধে অনেকে অনেক কথা বলেছে, আর সেসব তুলতে চায় না। তো আজকে পুজো, গৃহপ্রবেশ, মানে ছোট্ট করে একটা পুজো আয়োজন করা হয়েছে, মা করেছে গৃহপ্রবেশের জন্য। তো এখানে হচ্ছে পিছন দিকে গেট আমাদের বারান্দা, এখানে একটা সেফটি ব্যবস্থা করা হবে, যেহেতু পিছন দিক তাই জন্য কোথায় সাপ খোপ উঠবে ওই জন্য একটা কর্কেটের মতো মেরে নেবে গ্রিলে। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, পায়খানা বাথরুম। তো ওটা কমপ্লিট করেনি, দু তিন মাস পর করবে বাবা, মানে পুজোর পর করবে। আর এটা হচ্ছে গুপ্তঘর, মানে জিনিসপত্র ঢালাইয়ের মধ্যেও তুলে রাখার জন্য এটা একটা রুম। এটা এখনও প্লাস্টার হয়নি, এটা ফ্রন্টে রাস্তার সামনে বসে দেখা যাবে সব কিছু। তো বাবা কয়েক মাস পর ভালো করে কমপ্লিট করবে সব কিছু। এখন পুজোটা দেওয়া হচ্ছে এই কারণেই, কারণ আমার দুই দিদির বাড়ি বাড়ির কাছে। তো আমার বড়দিরা বড়দিরা অনেক দিন আগে থেকে বলছে ঘর করব, প্রায় দেড় দেড় বছর ধরে, কিন্তু জায়গা ভাগাভাগির জন্য, যেহেতু ওরা দুই ভাই তাই ভাগাভাগির জন্য ঘর করতে পারছিল না। তো ভাগাভাগি হয়ে গেছে, এখন ঘর বানাবে নতুন করে। তো ওই জন্য আমাদের একটা রুমে এসে জিনিসপত্র রাখবেও থাকবে, এই জন্য তো মানুষজন থাকলে রুমে তো একটু পুজো আচ্ছা দিয়ে ঢোকাই ভালো। ওই জন্য মা ছোট্ট করে একটু নারায়ণ পুজো দিচ্ছিল, যেহেতু মানুষ থাকবে। এখন মা আসছে না, মা মেজদিদের বাড়িতেই রয়েছে, যেহেতু কমপ্লিট হয়নি সমস্ত কিছু, এখনও কাঁচপাল্লাগুলো লাগানো হয়নি, সেগুলো লাগাতে হবে। তারপর ছাদের সিঁড়ির মুখে গেটটা লাগাতে হবে। আর প্লাস্টার এখন পরে আস্তে আস্তে করবে, কিন্তু মেঝেগুলো এখনও ঘষা হয়নি, ঘষবে। তো আমি এখন অত শত কিছু বুঝি না, লোকের মুখে শুনতে পাই যে প্লাস্টার হয়ে যায়, বাট মেঝেগুলো ঘষতে হবে ভালো করে। আর বারান্দাগুলো, ডাইনিংগুলো এগুলো প্লাস্টার করে নেবে, কিন্তু দেওয়ালগুলো এখন থাকবে। আর তারপরে আমি ড্রেস চেঞ্জ করে ফুলের মালা গাঁথতে শুরু করে দিলাম সাদা ফুলের, কারণ সত্যনারায়ণ ঠাকুরকে জবা ফুল বা অন্য কিছু ফুলের মালা দিতে নেই। তো সবই আমার শোনা কথা গুরুজনদের মুখে। তো তারপর আমি ফুলের মালাটা গেঁথে দিচ্ছি, আর এখানে মা চন্দনটা ঘষে নিচ্ছে। আর পুজোর যত জোগাড় জানতি সব পাশের বাড়ি জেঠিমা করে দিচ্ছিলো, ছোটো জেঠিমা। তো এখানে দেখতে পাচ্ছ মালা গাঁথা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে দেখছো নারায়ণ ঠাকুর, আমাদের কৃষ্ণের আর এক অবতার, দশম অবতার, মানে দশটা অবতার না, নারায়ণ আমাদের দশম অবতার নয়, আমি দশটা অবতার সেটাই বলতে চাইছি। দশটা বলা ভুল হবে, এখনও একটা বাকি আছে, কল্কি অবতার হয়ে আসতে বাকি আছে। তো আমি সংস্কৃত নিয়ে পড়েছিলাম, আমি মোটামুটি প্রায় মানে সমস্ত কিছুই জানি। সমস্ত বলা ভুল হবে, তখন আবার লোকে বলবে অনেক জ্ঞানী শিক্ষিত, এসব বলে কমেন্টস করবে খারাপ খারাপ। তো কিছু কিছু জানি, মহাভারত, গীতা, শ্রীগীত গোবিন্দম, এই সমস্ত কিছু আমার বই ছিল, পড়েছি, এখনও আছে। আমি বিয়ে করার পরেও নিয়ে এসেছি বইগুলো, আমার পড়তে খুবই ভালো লাগে এসব বই। তো আমি এখনও নিয়েছি, মাঝে মধ্যে পড়ি। তো তারপর ব্রাহ্মণ চলে এসেছে পুজো করতে, তো পুজো করছে। ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল। তো পাড়ার সবাই এসেছিলো পুজো দেখতে, প্রসাদও দেওয়া হয়েছিল। তো আমি সবাইকে তুলতে পারিনি, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তাই জন্য তুলিনি। কিন্তু অনেক লোক এসেছিলো, সমস্ত প্রায় লোকই এসেছিলো, অনেক লোক এসেছিলো। আর সন্ধ্যাবেলা একটু ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু নারায়ণ পুজো, বাচ্চাদেরকে খাওয়ানোর, বাচ্চা বেশি বলেনি, মানে বাড়ির আশেপাশের পাঁচটা বাচ্চাকে বলা হয়েছিল, একটু লুচি তরকারি করে খাওয়ানো হয়েছিল। তারপর পুজো হয়ে গেছিলো। আমাদের এখানকার ব্রাহ্মণ খুব সুন্দর পুজো করে, সত্যিই বলছি খুবই সুন্দর। মানে প্রচুর ব্রাহ্মণ রয়েছে, সব ব্রাহ্মণই পুজো করে। তো আমাদের এখানেও তো পুজো হয় শ্বশুরবাড়িতে, কিন্তু এত সুন্দর পুজো সত্যি বলছি দেখলেই মানে মন ভরে যায় এখানকার পুজো দেখলে, খুবই সুন্দর। তারপর তোমরা দেখ।